মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N4 lesson 27-এর ভোকাবুলারি। তো প্রথমে শুরু করা যাক, আমরা বাপাস থেকে শুরু করব। প্রথমে আছে কাইমাস। কাইমাস মানে পোষা, মানে কোনো ছোট পশু পাখি পোষাকে বলা হচ্ছে কাইমাস। আমরা N5 শিখেছি কাইমাস মানে হচ্ছে গিয়ে কেনা, কিছু কেনা, সেটাকে বলবে কাইমাস। 2 নম্বরে আছে হাসিরি মাস। হাসিরি মাস মানে দৌড়াদৌড়ি করা বা ছোটাছুটি করা, ঠিক আছে, এগুলোকে বলবে হাসিরি মাস। তারপর আছে মিয়ে মাস। মিয়ে মাস মানে হচ্ছে দেখা যায়, ঠিক আছে, পাহাড় দেখা যায়, ইয়ামাগা মিয়ে মাস, পাহাড় দেখা যায়। তারপর আছে খিকোয়ে মাস। খিকোয়ে মাস মানে শুনতে পাওয়া যায়, ঠিক আছে, মিয়ে মাস মানে হচ্ছে দেখতে পাওয়া যায়, আর খিকোয়ে মাস মানে শুনতে পাওয়া যায়। 5 নম্বরে আছে দেকি মাস। দেকি মাস মানে তৈরি হওয়া, মানে হঠাৎ মানে কিছু একটা তৈরি হয়েছে, যেমন একটা ব্রিজ তৈরি হয়েছে, যেমন রাস্তা তৈরি হয়েছে, সেটাকে বলবো হচ্ছে দেকিমাস। আমরা N5-এ পড়েছিলাম দেকিমাস মানে পাড়া, কিছু করতে পারা, সেটাকে বলতাম আমরা দেকিমাস। কিন্তু এখানে দেকিমাসটা মানে হচ্ছে আমাদের তৈরি হওয়া, স্থাপন হওয়া, হঠাৎ কিছু তৈরি হওয়াকে বলা হচ্ছে দেকিমাস। 6 নম্বরে আছে হিরাকিমাস। হিরাকিমাস মানে খোলা বা আরম্ভ করা, ঠিক আছে, খিয়োশিৎসু ও হিরাকিমাস, ক্লাসরুম শুরু হলো, আরম্ভ হলো, আরম্ভ বলা চলে, ঠিক আছে। একটি দোকান আমি চালু করলাম, নিজের দোকান, সেটাকে বলবে হিরাকিমাস। তারপর আছে 7 নম্বরে শিমপাইনা। শিমপাইনা মানে হচ্ছে চিন্তা করা। শিমপাই আমরা পড়েছিলাম N5-এ, শিনপাই শিনাই দে কুদাসাই, ঠিক আছে, চিন্তা করবেন না দয়া করে। তো শিনপাই মানে চিন্তা বা উদ্বেগ। 8 নম্বরে আছে পেত্তো। পেত্তো মানে পোষা প্রাণী, পেট, আমরা বলি না পেট, সেটাই আছে কাতাকানায় পেত্তো। তারপর আছে আমাদের 9 নম্বর। 9 নম্বরে কি আছে? তরি। তরি মানে পাখি। 10 নম্বরে আছে কোয়ে। কোয়ে মানে শব্দ, মানে হচ্ছে আমাদের গলার স্বর বা আওয়াজ, তাকে বলবো আমরা কোয়ে। 11 নম্বরে আছে নামি। নামি মানে ঢেউ অথবা তরঙ্গ, সমুদ্রের ঢেউ অথবা তরঙ্গ। তাছাড়া শব্দের যে ঢেউ অথবা তরঙ্গ হয় সেটাকেও বলবে নামি। 12 নম্বরে আছে হানাবি। হানাবি মানে জাপানিজ আতশবাজির উৎসব। জাপানে সরকার বাজি ফাটায়, সেটাকে একটা উৎসব হিসেবে পালন করা হয়, সেটাকে বলা হচ্ছে হানাবি, ঠিক আছে। তারপর আছে 13 নম্বর দৌগু। দৌগু মানে যন্ত্রপাতি, সরঞ্জাম, সেটাকে বলবো আমরা দৌগু। যেমন ইনস্ট্রুমেন্ট বলা চলে, বাজনা, হ্যাঁ, আমরা কোনো একটা ধরো বাজনা যেটা হয় না ব্যান্ড পার্টি এরকম টাইপের, সেগুলোকে বলবে দৌগু, যেখানে যন্ত্রপাতি অনেক কিছু থাকে, সরঞ্জাম, সেটাকে বলবে দৌগু। তারপরে আছে কুড়ি নিঙ্গু। কুড়ি নিঙ্গু মানে হচ্ছে গিয়ে ধোপা বা ক্লিনিং। কুড়ি নিঙ্গু ক্লিনিং বলা চলে এক কথায়, ক্লিনিং যেখানে ধোয়া হয় জামা কাপড়, সেটাকে বলা হয় কুড়ি নিঙ্গু।
15 নম্বরে আছে ইয়ে। ইয়ে মানে ঘর অথবা বাড়ি, সেটাকে বলবে ইয়ে। 16 নম্বরে আছে মানসন। মানসন, মানসন মানে ম্যানশন বলে না, ম্যানশন, বহুতল বাড়ি বা ভবন, হ্যাঁ, এগুলোকে বলা হচ্ছে মানসন। তারপরে আছে হচ্ছে কিচিন। কিচিন মানে হচ্ছে রান্নাঘর, কিচিন, কিচেন বলি না আমরা, কিচেন, সেটাকে বলবো হচ্ছে কিচিন। 17 নম্বরে আছে কিচিন। 18 নম্বরে কি আছে? খিওশিৎসু। খিওশিৎসু মানে শ্রেণীকক্ষ, খিওশিৎসু মানে শ্রেণীকক্ষ। 19 নম্বরে আছে পাতি রুমু মানে পার্টি রুম অথবা হল রুম, মানে যেখানে পার্টি করা হয় তাকে বলা হয় পার্টি রুমু। কাতা, কাতা মানে একজন ব্যক্তি, মহোদয়, জানাব, সেটাকে বলা হয় কাতা। গো, গো মানে পরে। 22 নম্বরে আছে শিকা। শিকা মানে মাত্র, মানে আমি এখন একটা হচ্ছে দাকে, দাকে মানে প্রায়, আর শিকা মানে মাত্র, আমি এটা ছাড়া। ওয়াতাশিওয়া জুসু শিকা নমিমাসেন, আমি জুস ছাড়া কিছু পান করি না, সেই হিসাবে আমরা শিকাটাকে ইউজ করব। 23 নম্বর আছে হোকানো। হোকানো মানে অন্য বা আরেক, অন্যটা, সেই হিসাবে ইউজ হয় হোকানো। তারপর আছে 24 নম্বর। 24 নম্বর আছে হাক্কিরি। হাক্কিরি মিয়েরু মানে হাক্কিরি মানে পরিষ্কারভাবে দেখতে পাওয়া, হাক্কিরি। 25 নম্বরে আছে তরি মাছ। তরি মাছ, তরি মাছ মানে ইয়াসুমি ও তরি মাছ। তরি মাছ মানে নেওয়া, তোলা, ঠিক আছে, ছুটি নেওয়া। ইয়াসুমি ও তরি মাছ মানে হচ্ছে ছুটি নেওয়া। 26 নম্বরে আছে হতন্দ। হতন্দ মানে অনেক, অনেকটাই বা প্রায়, অনেকটাই বা প্রায়, হতন্দ, হতন্দ মানে প্রায়ই, প্রায়শই, এরকম। এবার আমরা যাব ডান পাশে, ঠিক আছে, 7 নম্বর ডান পাশে কোতোবা আমরা দেখব কি আছে, খাইওয়ার এগুলো, ঠিক আছে। কাগু, কাগু মানে ফার্নিচার, আমাদের ঘরে যা আসবাবপত্র থাকে সেটাকে বলবে হচ্ছে কাগু, ফার্নিচার। তারপর আছে হোন্দানা। হোন্দানা মানে হচ্ছে বইয়ের শেলফ, ঠিক আছে, হোন্দানা বইয়ের শেলফ, মানে বই রাখার জায়গাকে বলা হয় হচ্ছে কি বই রাখার জায়গা, সেটা হোন্দানা। 29 নম্বরে ইচ্ছুকা। ইচ্ছুকা মানে কোনো একদিন, ঠিক আছে, কোনো এক সময়, ঠিক আছে, কোনো একদিন বলা চলে ইচ্ছুকা। তারপরে আছে তাতে মাছ। তাতে মাছ মানে তৈরি করা, ঠিক আছে, দালান কোঠা এগুলো বানানো বা তৈরি করাকে বলা হচ্ছে তাতে মাছ। সুবারাশি, সুবারাশি মানে হচ্ছে চমৎকার, সুবারাশি মানে হচ্ছে চমৎকার। তারপর আছে কোদোমোতাচি। কোদোমোতাচি মানে হচ্ছে বাচ্চা কাচ্চা বা ছেলে মেয়েরা, বাচ্চারা, তেমনই এমন ওয়াতাশি তাচি মানে আমরা, সেরকমই কোদোমোতাচি মানে বাচ্চারা। দাই সুকিনা, দাই সুকিনা মানে খুব পছন্দের, দাই সুকিনা মানে খুব পছন্দের। আর সুজিঙ্কো, সুজিঙ্কো মানে হচ্ছে নায়ক নায়িকা, হিরো হিরোইন, সেগুলোকে বলবো আমরা সুজিঙ্কো, ঠিক আছে। তারপর আছে কাতাচি। কাতাচি মানে আকৃতি, আকার আকৃতি, কাতাচি।
তারপরে আছে ফুশিগিনা। ফুশিগিনা মানে আশ্চর্যজনক, বিস্ময়কর। আশ্চর্যজনক এবং বিস্ময়করকে বলবো আমরা ফুশিগিনা। তারপরে আছে পোকেত্তো। পোকেত্তো মানে হচ্ছে পকেট, আমাদের জামা বা প্যান্টের যে পকেট থাকে সেটাকে বলো পোকেত্তো। তাতোয়েবা, তাতোয়েবা মানে উদাহরণস্বরূপ, ঠিক আছে? তাতোয়েবা মানে উদাহরণস্বরূপ, যেমন উদাহরণ দিয়ে আমরা যেগুলো দিয়ে সেগুলোকে বলবে তাতোয়েবা। তারপর হচ্ছে চুকে মাছ। চুকে মাছ মানে লাগানো বা সংযুক্ত করা, যেমন কোনো কিছুর মধ্যে সস লাগিয়ে খাওয়া, সেটাকে বলবে সস চুকে মাছ, ঠিক আছে? তারপর হচ্ছে জুনি। জুনি মানে হচ্ছে স্বাধীনভাবে, মুক্তভাবে, জুনি। তারপর হচ্ছে সোরা। সোরা মানে আকাশ, সোরা, সোরা মানে আকাশ। তবিমাস, তবিমাস মানে ওড়া, আকাশে ওড়া, প্লেন, ঠিক আছে? তবিমাস সেটাকে বলবো আমরা তবিমাস মানে ওড়া। মুকাশি, মুকাশি মানে প্রাচীনকাল, অতীতকাল, অনেক দিন আগের কথা, সেটাকে আমরা বলবো মুকাশি। তারপরে আছে জীবন। জীবন মানে নিজ নিজ, মানে নিজে নিজে, একা একা, একা একা কোনো একটা কাজ করা বা একা একা পড়াশোনা করা বলা হচ্ছে জীবন। তারপরে সৌরাই। সৌরাই মানে ভবিষ্যৎ, ভবিষ্যৎ তো তোমরা সবাই জানো সৌরাই। তারপরে আছে দোরায়েমন। দোরায়েমন মানে হচ্ছে ডোরেমন, যেটা জাপানিজ একটা কার্টুন ক্যারেক্টার, ঠিক আছে? সেটাকে বলবো হচ্ছে দোরায়েমন। তো এখানে শেষ হলো আমাদের লেসন 27-এর ভোকাবুলারি। তো তোমরা ভালো করে মুখস্থ করো এবং এরপরে 28 লেসন আসবে, সেটাকেও ভালোভাবে পড়বে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।